কুষ্টিয়ার কুমারখালীতে পূর্ব শত্রুতার জেরে বসতবাড়ি ভাঙচুর ও লুটপাট। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। কুষ্টিয়ার কুমারখালী পৌরসভার তিন নং ওয়ার্ডের এলঙ্গিপাড়ার আব্দুল হক খানের ছেলে আব্দুল সামাদ খান পাখির বসতবাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে গত পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা আসাদুজ্জামান খান আলীর বাবাও একজন সক্রিয় কর্মী কুমারখালী পৌর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুস সামাদ খান পাখির বাড়িতেও ঘটনা ঘটে। এলাকাবাসী দীর্ঘ নয় মাস পরে জটলা খুলতে শুরু করে। গত পঁচিশে ফেব্রুয়ারি সকালে আনুমানিক এগারোটার সময় ওই সময় আব্দুস সামাদ খান পাখি জানান, আমি কি আমার বসতবাড়ি ভাঙচুর ও লুটপাটের বিচার এই বাংলায় জমিনে পাব না? এই বিষয়ে কুমারখালী থানাতে কোনো মামলা করতে পারিনি কিছু নেতার কারণে।
এই পথ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি ঠিক আছে জামাত শিবিরের লোক ঠিক আছে এদের বাড়ি পাখি ভাইয়ের বাড়িতে হামলা করে।
কাকা ফোন দেয় আফজাল কাকার কাছে যে আমাদের নামে যে মিথ্যে মামলাটা দিলেন এর মধ্যে তো আমি নাই, নিশান মিনু বড় ভাই ছোট ভাই মারামারি গ্যাঞ্জাম লাগাইছে, ওরা মামলা দিচ্ছে, ওরা বাদী, আমার পেশায় মামলা দিলেন। এই এইটা নিয়ে দুই একটা কথা কাটাকাটি দ্বন্দ্ব সৃষ্টি হয়।